কোরবানি হবে এজন্য অনেক খুশি হয়েছি আমি, অনেক খুশি হয়েছি ভাই। কোরবানি হবে হলো আল্লাহর কাছে।
তিরিশ, একত্রিশ,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে ব্যাপারী ভাই টাকা গুনে নিচ্ছে, কিন্তু তার চোখে পানি ধরছে।
চোদ্দ, পনেরো, ষোলো,
যেহেতু তার একটা প্রত্যাশা ছিল ভালো একটা দাম পাবে এই গাবতলী গরুর হাটে, সেই দিনাজপুর থেকে নিয়ে এসেছে বিশাল বড় সাইজের একটি গরু যার নাম রাজা।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চৌয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
আসলে কম মূল্যে বিক্রি করার কারণে দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপারীর চোখে পানি ঝরছে, এবং কারণ একটা গরু আসলে চার বছর লালন পালন করে, কারণ তার দিনাজপুরে এর দাম ভালো ছিল, সেই দামও সে বিক্রি করতে পারেনি।